কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন যে ঝড় বৃষ্টি ও কাদার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের খুচরা বাজার দর। আজকে রবিবার 15 সেপ্টেম্বর 2024। বাজারে কিন্তু আজকেরই খুব সংকট, বাজার একদম ফাঁকা, কোনো তরি তরকারি আসেনি সকাল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা বাজারের আজকে?
বাজারে রেট হচ্ছে 40 আর 50।
আজকে শুধু কলা আপনার কাছে?
হ্যাঁ, আর মূল্য হলে 40 টাকা কেজি মূল্য।
কলা মূল্য সে নাই বুঝলাম, আপনার কাছে কলা কত করে?
কলা 40 টাকা।
40। কলা যাচ্ছে 40 টাকা কেজি। আজকে বাজারে দেখেন দোকানপাট কিন্তু একদমই নেই বৃষ্টির কারণে। এখানে কলা আছে, এগুলো হচ্ছে যাচ্ছে 40 টাকা কেজি। চারিদিকে শুধু কাদা।
ফেসবুকে ছাড়িয়ে।
চাচা আসসালামু আলাইকুম। বাজারের তো সবজি খুব সংকট আজকে নাকি?
সংকট বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে সংকট অনেক। দেখেন চাচার কাছে কিন্তু 6-7 রকমের সবজি থাকে, আজকে কিন্তু শুধু এই যে দুই রকম বেগুন আছে আর আছে হচ্ছে যে মূলো। মূলো কত করে দিচ্ছেন আজকে?
মূলো 20 টাকা,
আচ্ছা, মূল্যের দাম কম আছে। তারপরে বেগুন
বেগুন 40 টাকা বেচা যাচ্ছে, 30 হতে পারে।
30 টাকা হতে পারে, তাই তো? এখন 40 টাকা করে চাচ্ছে। আচ্ছা ঠিক আছে। আমরা এখন আসলাম যে ভাই দোকানে, দেখি ভাই এখানে কি কি আছে। ভাই আসসালামু আলাইকুম, কি কি আছে আজকে?
এই তো ভেন্ডি আছে, বেগুন আছে,
ভেন্ডি, বেগুন আর মূলো আছে। বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন বিক্রি 30 টাকা কেজি,
30 টাকা। ভেন্ডি
ভেন্ডি হাফ কেজি 20 টাকা,
হাফ কেজি 20 টাকা। মূল্য নিচ্ছেন কত করে?
মূল্য 40 টাকা।
40 টাকা কেজি। দেখেন মূলোর কি দাম, 40 টাকা করে হয়ে গেছে আজকে। আচ্ছা, আমরা এখন আসলাম যে কামাল ভাইয়ের দোকানে। কামাল ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণে সবজি থাকে। আজকে কিন্তু শুধু তিনটে তরকারি আছে।
আছে তরকারি আছে, তরকারি কচু আছে, ঝিঙে আছে,
কচু আছে না? আচ্ছা, আজকে আছে কিন্তু এখনো নিয়ে আসতে পারিনি। ওল কত করে আজকে ভাই?
60 টাকা কেজি,
ওল 60 টাকা। বেগুন
বেগুন 40 টাকা, মূলো 30 টাকা।
40। মূলো কত করে? 30 টাকা। আচ্ছা, আজকে বাজারে সবজির একটু সংকট আছে, সংকট আছে, কেউ সবজি উঠাতে পারেনি, এই যার কারণে সংকট।
সংকট আছে, বৃষ্টি হয়ে আসতে পারিনি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে চাচার এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে সবজি থাকে, 6-7 রকমের সবজি থাকে। আজকে কিন্তু সবজি মাত্র
বৃষ্টির কারণে পানি মাল আসছে না আজকে,
বৃষ্টির কারণে দেখেন যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে গতকালকে থেকে আমাদের এখানে কিন্তু আজকে বৃষ্টি প্রচুর বেশি, কেউ বের হতে পারছে না।
প্রচুর বৃষ্টি হচ্ছে।
এই যে এখন আছে শুধু বেগুন আর পটল। বেগুন কত করে নিচ্ছেন আজকে?
বেগুন আজকে 40 টাকা কেজি গো,
40। আর পটল?
পটল 30 টাকা।
আচ্ছা, পটল 30। আর কিছু তো আছে নাকি?
না কিছু নেই।
আপাতত আর কিছু নেই। বাজারে কিন্তু সবজির খুব একটা সংকট আজকে। বাজারে আজকে বাজার শুরু করা হয়েছে ঝড় বৃষ্টি ও কাদার শুভেচ্ছা দিয়ে। আজকে কলা কত করে নিচ্ছেন? না না, 40 টাকা। মিষ্টি কুমড়ো 40 টাকা। কাঁচামরিচ 60 টাকা পোয়া। পেঁপে আছে, পেঁপে কত করে? 20 টাকা কেজি। তারপরে আপনার বেগুন পটল 40 টাকা, একই দাম। পটল 30 টাকা। আচ্ছা, বাজারে আজকে কিন্তু সবজির সংকট।